কুমিল্লার তিতাসে ভয়াবহ অগ্নিকাণ্ডে একটি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। এতে নগদ টাকাসহ ঘরের আসবাবপত্র পুড়ে আনুমানিক বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে পরিবারটির দাবি।
কিচ্ছু নাই ভিতরে।
ঘটনাটি ঘটেছে গত সোমবার রাত দুইটায় উপজেলার কলাকান্দি ইউনিয়নের কলাকান্দি গ্রামের হাফেজ মাওলানা আব্দুল মান্নানের বাড়িতে। এ সময় জরুরি সেবা ত্রিপল নাইনে ফোন দিয়ে অগ্নিকাণ্ডের বিষয়টি জানালে ফায়ার সার্ভিসের লোকজন ঘটনাস্থলে যাওয়ার আগেই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় আশপাশের লোকজন। অগ্নিকাণ্ডের ঘটনার সংবাদ পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হাসান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন ভূঁইয়া ও স্থানীয় চেয়ারম্যান ইব্রাহিম সরকার। অগ্নিকাণ্ডের বিষয়ে মাওলানা আব্দুল মান্নান জানান,
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব, কথা টথা করে শুইছি। শোয়ার পরে আমি ঢাকা যাবো, বাড়ির কাজের ব্যাপারে যাবো আর কি। এই ক্যাশ ছিল আমার কাছে তিন লাখ আশি হাজার টাকা ক্যাশ ছিল, আর আমার ছেলের বউর কানের গলার ছিল, আমার ওয়াইফের ছিল কানের গলার জিনিস, আমার নাতিনের ছিল, আমার মেয়ের ছিল। বা আমার বিশ থেকে পঁচিশ লাখ টাকা মালামাল ক্ষয়ক্ষতি হয়ে গেছে। কাপড় চোপড় তো আছেই, মালামাল যা আছে এটি সরকারি বৃত্তি আমার
ঘর, আনুষঙ্গিক বিষয়, ফার্নিচার।
ফার্নিচার, খাট, আলমারি, এগুলি সব আমার সব কিচ্ছু নেই আর। আমার চলার মতন এখন আর কিছু ইয়া নাই। এমপি মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, আপনারা সবাই একটু সহযোগিতা করবেন।
এটা তো গভীর রাত্রে আগুনটা লাগছে, আমি তখন ঘুমাইছিলাম আর কি। তো এমন সময় যে আমাদের পার্শ্ববর্তী এই বাড়ির পাশেই আমার এক ভাতিজা নাসির, উনি গিয়ে আমার ডাকাডাকি করে উঠাইছে। ওঠানোর পরে মানে ততটা সিরিয়াস ভাবে নেই নাই যে এত সিরিয়াস কিছু, কারণ একজন লোক গিয়ে আমার ডাক দিছে, তো আমি ভাবি না যে এত সিরিয়াস কিছু হইব। তখন দেখি যে আরো চার পাঁচজন লোক রোদ্র করে আমার বাড়িতে গেছে দৌড়ে। পরে এই অবস্থা দেখে সবাই বলতেছে যে মাইকিং করার জন্য। পরে মাইকে বলে দিলাম, আমাদের মসজিদের মাইকে। বলার পরে এখানে আসছি, আসার পরে দেখি যে দরজা জানলা দিয়া মনে হইতেছে আগুন শুধু শাসা করে বাইর হইতেছে।
আর উপরের দিকে যেতেছে
হ্যাঁ, উপরের দিকে দেখেন না গাছপালাগুলোর অবস্থা। পরে মানে এই ঘর থেকে প্রায় দশ পনেরো হাত পর্যন্ত কোনো মানুষ আগানোর পরিস্থিতি নেই, এত ভয়াবহ আগুন। পরে তারপরেও মাইকিং দুই তিনবার করে করা হয়েছে। পরে এলাকার মানুষ আসছে, আসার পরে সবাই সহযোগিতা করছে। এই সহযোগিতার কারণে এই আমাদের আগুন নিবানো হয়েছে। পরে ফায়ার সার্ভিস ফোন দিছিলাম, ওনারাও যথেষ্ট চেষ্টা করছে। ওনারা এদিকে হয়তো রাস্তার পরিবেশের কারণে সহযোগিতা করতে পারে নাই, কিন্তু ওনারা স্পটে আসছে। আসার পরে দেখছে, দেখার পরে এই পরিস্থিতি দেখে দেখছে যে সবকিছু নিয়ন্ত্রণে আছে, পরে চলে গেছে আর কি।
বিষয়টা।
আমার কিছুই নাই, আমার তো সব শেষ হয়ে গেছে, টাকা পয়সা সব, চাউল টাউল যা সব দেখাতে যাই আমি বছরের জন্য চাউল কিনা রেখে দিয়েও শেষ, সব শেষ। আমার চলার মতন এখন আর কোনো ইয়া নেই।
তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ না জানতে পারলেও ধারণা করা হয়েছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগার সূত্রপাত ঘটতে পারে।
আমি এমপি মহোদয়ের কাছে সহযোগিতা চাইছি যাতে আমি আমার পরিবার নিয়ে যাতে আমি সুন্দরভাবে চলতে পারি। আপনাদের সকলের সকলের কাছে আমার আকুল আবেদন রয়ে গেল, সবাই আমার জন্য সহযোগিতা করবেন।